মালয়েশিয়ার সত্যায়ন বা অ্যাটাস্টেশন পদ্ধতি, অ্যাপ্রুভাল পদ্ধতি এবং এই যে কর্মী নিয়োগ পদ্ধতি নিয়ে সরকারিভাবে প্রতিটি ধাপে ধাপে যেই অনিয়ম অস্বচ্ছতা হয়। আসসালামু আলাইকুম, মিরাজ হোসেন গাজী সকলকে স্বাগত জানাচ্ছি প্রবাস তথ্য কেন্দ্র আপডেটে। মালয়েশিয়ার শ্রমবাজার সম্পর্কে আসলে সতর্কতামূলক কিছু তথ্য আপনাদেরকে না জানালেই নয়, এই কারণে আসলে অন্যান্য ব্যস্ততার মাঝেও এই প্রতিবেদনটি আসলে করতে হচ্ছে প্রবাস তথ্য কেন্দ্রের অগণিত দর্শক, শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী বন্ধুদের জন্য। আপনারা জানেন যে পরিবর্তিত পরিস্থিতিতে আমি যেহেতু বাংলা ভিশন টেলিভিশনের সিনিয়র রিপোর্টার হিসেবে কাজ করছি, সেক্ষেত্রে আসলে এই পরিবর্তিত পরিস্থিতিতে জাতীয় রাষ্ট্রীয় কিছু গুরুত্বপূর্ণ নিউজ কাভার করা আসলে খুবই এজন্য জরুরি বা ব্যস্ততার মধ্যে দিয়ে আসলে যেতে হচ্ছিল। আপনারা নিশ্চয়ই যারা বাংলা ভিশনে আমার রিপোর্ট দেখেন তারা সেটি এর মধ্যে জেনেছেন। তারপরেও দেখছি যে মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে আসলে এত বেশি আবারও শুরু হয়েছে নানা রকম প্রচার, অপপ্রচার এবং সেটি খুবই ভয়াবহ পর্যায়ে চলে যাচ্ছে। কর্মীদের সাথে প্রতারণা করার জন্যে উঠে পড়ে লেগেছেন অসাধু ব্যক্তি, প্রতিষ্ঠান এবং বিভিন্ন পর্যায় থেকে। আর যারা নতুন যুক্ত হয়েছেন, পরবর্তী যে কোনো আপডেট স্বয়ংক্রিয়ভাবে পেতে প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে পারেন। প্রবাস তথ্যকেন্দ্র ফেসবুক পেজে লাইক দিয়ে বা ফলো করে আপনারা যুক্ত থাকতে পারেন। প্রথমে বলতে চাই যে সম্প্রতি সতেরো সেপ্টেম্বর বাংলাদেশের যে হাইকমিশন আছে মালয়েশিয়াতে, সেখান থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় যে মালয়েশিয়া সরকার আবারও তাদের প্ল্যান্টেশন সেক্টরে কর্মী নেওয়ার জন্যে এরই মধ্যে তারা সেখানে অ্যাপ্রুভাল দিচ্ছে এবং সেই আলোকে ম্যানুয়াল পদ্ধতিতে বাংলাদেশ হাইকমিশন সেই চাহিদাপত্রগুলো সত্যায়িত করছে বা অ্যাটাস্টেশন তারা করছেন। আর কর্মী বন্ধুদের জন্য যেটি, এর মধ্যে অনেকেই মেডিকেল করার জন্য বিজ্ঞপ্তি দিচ্ছে, তারা অলরেডি টাকা পয়সা জমা নেওয়া, পাসপোর্ট জমা নেওয়া, এই কাজগুলো এর মধ্যে শুরু করে দিয়েছে কিছু অসাধু ব্যক্তি, প্রতিষ্ঠান। তারা মূলত সতর্ক থাকবেন। বাংলাদেশ হাইকমিশনের বিজ্ঞপ্তি এটি হচ্ছে যে আমাদের প্রচলিত মিডিয়া বা সংবাদ মাধ্যমের জন্য একটি নিউজ, কিন্তু এটি আসলে কর্মী বন্ধুদের জন্য কোনো দিক নির্দেশনা বা গাইডলাইন কিন্তু এটি না, যেটি প্রবাস তথ্যকেন্দ্র সবসময় আসলে খবর যেখান থেকে শেষ করে অন্যরা সেখান থেকে শুরু করার চেষ্টা করি। কর্মীদের আসলে কী লাভ লস সেটি হলো মূল বিষয়, বা তাদের এখন কি করণীয়। এখন পর্যন্ত প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের কোনো বৈঠক পরবর্তী সিদ্ধান্ত বা মন্ত্রণালয় থেকে নিজেদের থেকেও কোনো পদ্ধতি বা প্রক্রিয়া বা বাংলাদেশে কার্যক্রমগুলো কীভাবে পরিচালিত হবে সেই বিষয়গুলো এখনও পর্যন্ত কিন্তু কোনো রকম আনুষ্ঠানিক ঘোষণা দেয়া হয়নি। কর্মী যদি বাংলাদেশ থেকে বৈধভাবে বিদেশে যেতে হয় তাহলে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে একটি ঘোষণা বা পদ্ধতি আসতে হবে, সেই অনুযায়ী কিন্তু যাবে। মেডিকেল করা বলেন, নিবন্ধন করা বলেন, অন্যান্য সকল প্রক্রিয়া কিন্তু এখান থেকে ঘোষণার পরেই হবে। সেটি আমার আপনার পছন্দ হোক বা না হোক সেটি ভিন্ন কথা। তাহলে কর্মী বন্ধুর সে পর্যন্ত অবশ্যই অপেক্ষা করতে হবে। তার আগে কারো কাছে পাসপোর্ট, টাকা পয়সা দেবেন না। মেডিকেল তো করার প্রশ্নই ওঠে না। মেডিকেল কারা করবে, কারা এখানে দায়িত্বপ্রাপ্ত, সেটি কিন্তু এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত বা কোনো রকম কোনো খবর সরকারিভাবে জানানো হয়নি। যেহেতু আগের যেই পদ্ধতি আছে সেটি আসলে বাতিল হয়েছে কিনা, বন্ধ হয়েছে কিনা, চালু আছে কিনা, এই বিষয়টিও কিন্তু কোনো খবর বা কোনো রকম আপডেট তথ্য কিন্তু কোনো দেশের কোনো সরকারের পক্ষ থেকেই আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। মালয়েশিয়া যখন একত্রিশ মে দু হাজার চব্বিশ শ্রমবাজারটি বন্ধ করে, তখন সকল দেশের জন্য, শুধু বাংলাদেশ না, তারা যে সকল সোর্স কান্ট্রি থেকে কর্মী নেয় সব দেশের জন্য তারা কর্মী নেওয়া বন্ধ করে দিয়েছিল। এবং তারা এই যে সিদ্ধান্তটি যে আবার নিয়েছে কর্মী নেওয়া, সেটিও কিন্তু শুধু বাংলাদেশের জন্য নয়, সবার জন্য। প্লান্টেশন সেক্টর, শুধুমাত্র প্লান্টেশন সেক্টর, রাবার বাগান, পাম অয়েল বাগান, যেই সেক্টরগুলো আছে সেই সেক্টরের জন্য শুধুমাত্র কিন্তু এই কর্মী তারা নেবে, এই ঘোষণা মালয়েশিয়া দিয়েছে। বাংলাদেশের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো ঘোষণা দেওয়া হয়নি। দয়া করে আপনারা অপেক্ষা করবেন, সরকারি বা মন্ত্রণালয়ের ঘোষণার ভিত্তি করেই আসলে পরবর্তী সিদ্ধান্তগুলো নেবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না। কারণ আগের যেই পদ্ধতিতে যারা প্রতারিত হয়েছেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, মালয়েশিয়ায় গিয়ে অনেকেই কাজ পাননি। এরপরে সতেরো হাজারের মতো প্রায় অফিসিয়ালি মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে কর্মীরা বিএমইটি ক্লিয়ারেন্সের পরেও তারা যেতে পারেননি। সেই কর্মীদের বিষয়ে কিন্তু এখনও সমাধান হয়নি। সেটি নিয়েও কিন্তু নানা রকম এখানে তৎপরতা অপতৎপরতা আছে। অর্থাৎ রিক্রুটিং এজেন্সি মালিকদের মধ্যে যেহেতু দলাদলি আছে, সেটি কিন্তু এখন পর্যন্ত কোনো ভালো ফল কর্মীদের জন্য আসলে হয়নি। ব্যবসায়ীরা ব্যবসায়িক স্বার্থ নিয়ে আসলে সবসময় চিন্তা করবেন, এটি স্বাভাবিক, কিন্তু কর্মীদের স্বার্থ আসলে এখানে সবচেয়ে গুরুত্ব দিয়ে দেখা উচিত। কিন্তু আসলে কে দেখবে সেই প্রশ্নের উত্তর আসলে মাঝে মাঝে আমি নিজেও খুঁজে পাই না। এজন্য বন্ধুরা আপনাদেরকে অনুরোধ করব, ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ার পরে আসলে কিছু করার থাকে না। হুমড়ি খেয়ে পড়বেন না বিদেশে যাওয়ার জন্যে, কারণ আপনি টাকা পয়সা পাসপোর্ট কারো কাছে দিয়ে দিলেন, কিন্তু পরবর্তীতে সেই ভোগান্তি আপনাকেই পোহাতে হবে। আর যেটি বলছিলাম, মালয়েশিয়ার সত্যায়ন বা অ্যাটাস্টেশন পদ্ধতি, অ্যাপ্রুভাল পদ্ধতি এবং এই যে কর্মী নিয়োগ পদ্ধতি নিয়ে সরকারিভাবে প্রতিটি ধাপে ধাপে যেই অনিয়ম অস্বচ্ছতা হয় সেই বিষয়টি বিস্তারিত শিগগিরই তুলে ধরার চেষ্টা করব, যেটি আমি বিভিন্ন সময় মন্ত্রণালয়ের যে মতবিনিময় বা যে আলোচনাগুলো হয়েছে বা সাংবাদিক সম্মেলন হয়েছে সেখানেও তুলে ধরার চেষ্টা করেছি। যারা দেখেননি তারা প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেলে গিয়ে সেগুলো দেখে নিতে পারবেন। আপাতত এটুকুই, আল্লাহ হাফেজ। আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল এরই মধ্যে দশ লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।